ভালোবাসার জন্য মানুষ যে যুদ্ধেও নামতে পারে তারই এক অনন্য উদাহরণ বরগুনার আজিম ও মাইমুনা জান্নাত রাইসা। ভালোবাসার মানুষকে সারা জীবনের জন্য নিজের করে পেতে হারাতে হয়েছে চাকরি, যেতে হয়েছে জেলে, শিকার হয়েছেন সামাজিক হেনস্থারও। শুধু তাই নয়, প্রেমের জন্য নাম পরিবর্তন করে মল্লিকা সরকার থেকে হয়েছেন জান্নাত। অবশেষে সকল যুদ্ধ জয় করে দুজনের ছোট্ট সংসার গড়লেও কাটেনি সংশয়।
একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে সেও ছিল উপস্থাপক, সেখানে তার ভয়েস শুনে ভালো লাগা, সেখান থেকে তারপরে আস্তে আস্তে পরিচয়।
আমি কি খুব বেশি ভালো উপস্থাপনা করতেছিলাম?
না, মোটামুটি।
তাহলে বোঝো, মোটামুটিতে এতটুকু ক্রাশ খাইছো, আর যদি পুরো করতাম, ভালোভাবে করতাম, তাইলে তো তোমার খবর ছিল।
তার প্রথম ভালো লাগাটা কে বলেছিল?
ও,
আমি যখন একটা প্রোগ্রামের জন্য আমাদের বাসায় রিহার্সাল শুরু হয় তখন সবাই খুব আজিম নামটা খুব একটু বেশি আসছে, তো আমার দেখার ইচ্ছা জাগছে যে কে আজিম। তারপর দেখলাম একটা অ্যাক্সিডেন্টে, সেখান থেকে ভালো লাগা। আমার প্রতি তার ভালোবাসা এবং তার প্রতি আমার ভালোবাসা, এটাই আসলে আমাদের এখনো এক রাখছে। কারণ ভালোবাসা ছাড়া তো কোনো কিছুই জয় করা সম্ভব না। তো এত প্রতিবন্ধকতাও ভালোবাসা দিয়ে, ভরসা দিয়ে, বিশ্বাস দিয়েই ওভারকাম করতে হয়েছে। আমার সব কিছু তুই জানো, আমি কখন ভালোবাসছি, কখন প্রপোজ করছি, কখন ক্রাশ খাইছি। তুমি কখন আমার প্রতি ক্রাশ খাইছিলা?
আমি যখন ছোটবেলায় দেখতাম তোমারে, তো একটু পুতুল পুতুল লাগতো, ঠিক আছে? তো তখন কখনো ভাবিনি যে তোমার সাথে আমার রিলেশন হয়ে যাবে। তোমার প্রতি আমার আস্তে আস্তে ভরসাটা বাড়তে থাকলো। আমার ক্রাশ কিন্তু তোমার স্বভাব, তোমার চারিত্রিক দিক, তোমার আমার প্রতি ভালোবাসায় আসক্ত, এটাই আমার ক্রাশ।
আজিম জান্নাতের ভালো লাগার শুরুটা 2018 সালে হলেও প্রেম হয় 2020 সালে। এরপরেই জীবনের কঠিনতম সময় পার করেন তারা। বাদশাজে ধর্মীয় ব্যবধান, এরপর সামাজিক চাপ, না খেয়ে থাকা, মামলা, চাকরিচ্যুত, এমনকি প্রায় 3 মাস হাজতবাস। একটা সময় অন্ধকারে হারিয়ে যেতে শুরু করে তাদের ভালোবাসা। চেনা মানুষগুলো দূরে সরে যেতে থাকে। শূন্য পকেটে রাজধানীতে মানবেতর জীবন কাটাতে থাকে আব্দুল আজিম। নানা অপবাদে মিলছিল না চাকরিও। এরপরও আটকানো যায়নি তাদের ভালোবাসা।
আসলে রিলেশন যখন হয়, কাউকে যখন ভালো লাগে বা ভালোবাসা হয়, তখন তার চেহারা, সে ভালো কি খারাপ, তার অর্থ আছে কিনা, সে কোন ধর্মের, সে কি, এই জায়গাটা কিন্তু আসলে কারোরই মাথায় আসে বলে আমার মনে হয় না, বা আমার মাথায়ও এটা আসেনি কখনো। তো ওর ফ্যামিলি থেকে ওর মা বাবা এই জায়গাটা থেকে ওকে যতটা না প্রেশার দিয়েছে, তারা একটা পর্যায়ে আসলে এটা নিয়ে কখনো ওকে আর বাধা দেয়নি। বাট ওর যারা দুঃসম্পর্কের চাচা মামা, তারা আসলে এই বিষয়টা কখনোই মেনে নিতে পারেনি এবং তারা একটা পর্যায়ে একটা অপহরণ মামলাও দেয়।
যখন আমরা ঘুরতে গেলাম কুয়াকাটায়, তো আমাকে হঠাৎ পুলিশ বলল যে একটু কথা বলবো। তো কথা বলতে গিয়ে তারা দেখলাম যে গ্রেপ্তার দেখাইলো, ই করলো। তো তখনও একটা চিন্তা ভাবনা ছিল, যেহেতু ওর মা এই বিষয়টা নিয়ে সে মামলা দিতে আসবে না, ওর বাবা মামলা দিতে আসবে না, তাহলে এই বিষয়টা নিয়ে তো ঝামেলার কিছু হওয়ার কথা না। তো সেটা ঝামেলার তো হওয়ার কথা ছিল না, সেখানে এতটা ঝামেলা করছে যেটা আসলে কল্পনার বাইরে। তো আমার সবসময় একটা জিনিসই ভরসা ছিল যে ও যত ঝড় তুফান যা আসুক ও আমাকে ছেড়ে যাবে না। তো সেই জায়গাটা আমি সেটা পেয়েছি, যেটা আমার বিশ্বাস ছিল সেটা আমি পূর্ণতা পেয়েছি। কারণ আমি যখন পুলিশ যখন ডেকে নিয়ে যায় বা ও যখন কথা বলতে যায়, ও আমাকে বলতেছিল তোমার কিচ্ছু হবে না, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। একদিন, দুই দিন, এক মাস, দুই মাস, একদিকে বেকার, একদিকে পরিবারের বড় ভাইও বেকার, আমি বেকার। তো আমি যখন মামলাটা থেকে খালাস পেয়ে আসলাম, যেদিন খালাস পেয়ে আসলাম সেদিন আসলে তীরে এসে তরিটা ডুবে গেল, কারণ আমার চাকরিটা সেদিন চলে গেল। তো তখন আসলে আমি ওকে আবারও জিজ্ঞেস করলাম যে দেখো আমি এখন বেকার, আমার যা ছিল, আমার যে অবস্থান ছিল সেই অবস্থান নাই, আমার পরিবারের অবস্থানও এখন খারাপ, তুমি কি আমার সাথে এখনও থাকবা কি না? তো এই জায়গায় আমি আসলে ওর সম্পূর্ণ আশ্বাস বা ওর যে ভরসাটা সবসময় আমি পেয়েছি। ও সবসময় বলতো তোমার কাছে এটা কোনো ব্যাপার না, তুমি পারবা। তো অতএব আমার চাকরি নিতে গেলে আমার ঢাকায় উঠে আসতে হবে। তো ঢাকায় উঠে আসলাম, কোথাও চাকরি হচ্ছিল না। একদিন, দুই দিন, তিন দিন ঢাকায় আসলে অনেকটা মানবেতর জীবনও কেটেছে। এমনও দিন গিয়েছে যে ওর সাথে তখন মনে আছে যে ও ভিডিও কলে রেখে ঘুমাইতো। তো সে ভিডিও কলে রাখার মতো মেগাবাইট যে ভরবো সেটা নাই, সেটা থাকলে আমি খাইতে পারবো না রাতে, আর মেগাবাইট ভরলে আমি ওর সাথে কথা বলতে পারবো। আমি দেখা গেল যে আমি খাই নাই, মেগাবাইট ভরে ওর সাথে কথা বলে রাতে শুয়ে আছি।
একটা সময় আবারও ঘুরে দাঁড়ায় আব্দুল আজিম, আর এতে অনুপ্রেরণা যোগান জান্নাত। বিশ্বাস, ভরসা, ভালোবাসা ছিল বলেই হাজারো ঝড় বিচ্ছেদ ঘটাতে পারেনি তাদের মধ্যে। গেল বছরের ডিসেম্বরে আদালতের মাধ্যমে বিয়ে করেন তারা।
যখন শুনতে পাই যে সে অ্যারেস্ট হয়েছে, যে তারে ছাড়ে নাই, তো তখন মাথায় আসে যে তাকে ছাড়াইতে হবে। তো সবাই ছিল তখন, সবার সামনে বসে বলছে যে ছাড়াইয়া নিয়ে আসো, মানে এগুলো তো ঠিক না, কারণ একটা মিথ্যা দিয়ে এত বড় একটা ঘটনা ঘটানো, একটা জীবন শেষ করা, এগুলো তো ঠিক না। তো তারপরে তখন কেউ সাময়িকভাবে রাজি হয় নাই। তারপরে বিভিন্ন সংগ্রাম করতে হয়েছে, কষ্ট করতে হয়েছে। তারপরে একটা পর্যায়ে যেয়ে তারা মানছে, তারা মামলা প্রত্যাহারের জন্য আবেদন করছে। তো যে 2 মাস 16 দিন অবশ্যই আমার যে তার সাথে আমার দিনের যদি আমার একটা হাত থেকে কলমও পড়ে যেত, সেটা আমি তার সাথে শেয়ার করতাম যে আজকে আমার হাত থেকে একটা কলম পড়ে গেছে। তো ২ মাস ১৬ দিন আমার সেই কথাটা শেয়ার করার জন্য কোনো মানুষ ছিল না। তো একা একা ঘরবন্দি থাকতাম, একা একাই থাকতাম, ঘুমায় থাকতাম।
শীতের রিক্ততা শেষে প্রকৃতিতে বসন্ত যেমন মায়াময় এক অনুভূতির জন্ম দেয়, ভালোবাসাও তার বাইরে কিছু নয়। থাকুক না রাগ, ক্ষোভ, অভিমান, তবুও দিন শেষে জয় হোক ভালোবাসার, জয় হোক শুদ্ধতম অনুভূতির।
বেকার হলেও একটা জায়গা থাকে সবসময়ের জন্য যে আসলে একটা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে গেলে যে খরচের যে একটা বিষয় থাকে, সেই জায়গাটা কখনো ও বুঝতেই দেয়নি। কারণ কোথাও গেলে ওর চাহিদা হচ্ছে এক প্লেট ফুচকা। সেই এক প্লেটের জায়গায় ২ প্লেট কখনো হয় না বা ও করে না। আবার সেই এক প্লেটের মধ্যে আমারও কিছু ভাগ থাকে, যেটা আমি খাইতে না চাইলেও ও জোর করে খাওয়াবে।
লেখাপড়া করতেছি, করব, করে অবশ্যই নিজের পায়ে নিজে দাঁড়াবো। আমার ইচ্ছা ইঞ্জিনিয়ারিং লাইনে চাকরি করব, ভাল লাগে সেক্টরটা। পড়াশোনায় খুব সাপোর্ট করে এবং আমাকে ২৪ ঘন্টা পড়তে বসছো, পড়তে বসছো, এই টাইপের কথা বলা দেয়া ডিস্টার্ব করে।
ভরসা বিশ্বাসের জায়গাটা ঠিক রাখতে হয়। আমার প্রতি যদি কেউ ভরসা করে, আমার সবসময় চিন্তাটা থাকবে যে আমি যাতে তার ভরসাটা না হারাই। সমালোচনা যারা করেছে তারা সামাজিকভাবে হেয় করেছে বা একটা জায়গা থেকে একটা জীবনের একটা ধাক্কা দিয়েছে। তবে আমি বলবো যে তাদের প্রতি আমি কৃতজ্ঞ, কারণ তারা যদি এই ধাক্কাটা না দিত তাইলে আসলে আমি ওকে চিনতে পারতাম না।
Yasin Ali, Sonali News, Dhaka.